দেখো যেহেতু প্রচণ্ড ঠান্ডা লেগেছে, জ্বর সর্দি কাশি রয়েছে, তাই জন্য কিন্তু এখন দেখো এই যে কালো জিরেটা, কালো জিরেটা মা আমাকে সুন্দর করে বেটে দেবে। গরম গরম ভাতে মামুনির হাতের এই কালো জিরে বাটাটা ঘি দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দাঁড়াও তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। দেখো আমরা যে কোনো জিনিস যেরকম ফোড়ন দিই না, ওরকম একটুখানি সর্ষের তেল কড়াইতে দিয়ে কিন্তু খুব ভালো করে এটা গরম করে নেব। আর এই যে কাঁচা লঙ্কা, রসুন আর কালো জিরেটা সব দিয়ে দেবো এখন তেলের মধ্যে। তো কিন্তু গ্যাসটা কমিয়ে এটা ভালো করে ভেজে নিতে হবে। আর রসুনটা তুমি যত দেবে তত ঝাঁঝ হবে কিন্তু ভালো খেতে। গ্যাসটাকে একদম কমিয়ে কিন্তু দেখো দু তিন মিনিটের মতন এটা একটু ভেজে নিয়ে তারপর নামিয়ে নিতে হবে। দেখো এটা ভাজা হয়ে গেছে, এবার কিন্তু আমি নামিয়ে দেবো। যাদের ধরো সর্দি লাগে, কিচ্ছু খেতে ইচ্ছা করে না, জ্বরের মুখ, তাদের জন্য কিন্তু এটা খুব ভালো লাগবে খেতে। কিন্তু পুরো শিলেই বাটা করবে মামুনি। নুন দিয়ে দিল। এই দেখো বেটে নিচ্ছে কিন্তু মামুনি এটা ভালো করে। এই দেখো কালো জিরে বাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এটা গরম গরম ভাতে ঘি দিয়ে দুর্দান্ত লাগে খেতে, আমার তো খুব ভালো লাগে। সত্যি কথা বলতে জানো তো কি, আমি কোনোদিন কিন্তু এটা খাইনি, এই বাড়িতে আসার পর কিন্তু এটা খাওয়া শিখেছি। তোমরাও একবার ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে।